Hi hi guys, নাও হাই গাইস তুমি করে দাও।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা
এরকম করে সূর্য কোথায় গেল? সূর্য ওদিকে ওদিকে
এইবারে বলো কেমন লাগছে?
এরকম করে ডাক কর গায়ে। আর করো না, এক পাশে কাঁধ হয়ে পড়ে যাবো।
অনেক বছর পর আমি নৌকো চড়বো, তার জন্য কিন্তু আমি বেশ এক্সাইটেড।
হাতে সবই ভালো ভালো আসছে। এই ছবিটা কিন্তু ভালো এসেছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সবাই বুঝতেই পেরেছো যে আগের ভিডিওরই এটা একটা পার্ট। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখো নতুন সদস্যকে নিয়ে খেলতে বসে গিয়েছি। আর মামার বাড়িতে গিয়ে ঘুম থেকে তো প্রচুর বেলায় উঠি, আর এদিকে দেখো মামি এতক্ষণে রান্না বসিয়ে দিয়েছে ছাতার তলাতে। আর এদিকে বাচ্চা পাটিরা ছোট্ট মামা ভাগনা দুজন মিলে একসাথে মনের আনন্দে খেলছে। আর এদিকে দেখো পাঁঠাগুলো কি বড় বড়। আর দুপুরের রান্না কমপ্লিট, আর মধ্যাহ্নভোজন সেরে
একটু হাই ফাই করে দে। হাই কর, হাই ফাই কর। হাই গাইস, নাও হাই গাইস তুমি করে দাও।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা নয় ভিডিও দেখতেই তোমাদেরকে বলি। এখন রয়েছি মামার বাড়ি থেকে একটু দূরে মামাদের বাগানের কাছাকাছি। আর এখন আমরা যাচ্ছি কিন্তু নৌকো চড়তে। তো চলো দেখা যাক কোথায় নৌকো চড়তে যাই। আর এদিকে দেখো মামাদের বাগানে, এটা হলো বড়দাদুদের বাগান। আর এখানে দেখো প্রচুর পরিমাণে বাঁধাকপি চাষ করেছে, এগুলো কিন্তু বাড়িতে খাওয়ার জন্যই। আর চলো এবারে আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে আসলে আমার মনটা এমনিই ভালো হয়ে যায়। চারিদিকে দেখো কত সবুজ গাছপালা, চারিদিকে জল, এপার ওপার যেদিকেই তাকাও না কেন বড় বড় ভেড়ি। আর এই ভেড়িতেই কিন্তু আমরা আজকে নৌকা চড়বো বলে এসেছি। আর রাস্তায় দেখো কত ছাগল গরু, চারিদিকে পুরো গ্রাম্য পরিবেশ, দারুণ লাগে আমার। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। একটু পরেই তোমরা দেখতে পাবে বিকেলের পড়ন্ত রোদে নৌকা চড়তে কি দারুণ লাগছিল। আর ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, মানে যাদের গ্রাম্য পরিবেশ পছন্দ তাদের তো মানে মনের মতো। তো চলো নৌকা চড়া যাক। আর এই যে মাঝি ভাই আকাশ চলে এসেছে নৌকা নিয়ে। তো চলো নৌকা এবারে ওঠা যাক। অনেক বছর পর আমি নৌকো চড়বো, তার জন্য কিন্তু আমি বেশ এক্সাইটেড ছিলাম, বাট আমার কিন্তু ভয়ও লাগছিল প্রচুর পরিমাণে।
রৌনক কেমন লাগছে? এ প্রিয়া কই রে, কেমন লাগছে বল? ভালো? এবার তাকা, তুই কি ভয় পাচ্ছিস?
এইবারে বলো কেমন লাগছে? বিকেলের পড়ন্ত রোদ জলে পড়ছে আর চারিদিকে সবুজ সবুজ আর অন্ধকার হয়ে এসেছে। দারুণ লাগছিল নৌকাতে বসে। আর সত্যি বলতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও এই ভিউটা। তো চলো এবার
সবাই মিলে একটা পোজ দিয়ে দাও, পোজ দিয়ে দাও এরকম করে। সূর্য কোথায় গেল? সূর্য ওদিকে ওদিকে। রৌনক একটু চালিয়ে নাও, নৌকা চালাও, নৌকা চালাও। দেখি সরে যা, সরে বা, সবাই নৌকা চালাচ্ছে। রৌনক এখন বড় মাঝি। বড় মাঝি। সিরিয়াস, আমি অনেক বছর পরে চড়ছি, আমার ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে।
এই পারটা করে না কাকা। এরম করে ডাক কর গায়ে। আর করো না, এক পাশে কাঁধ হয়ে পড়ে যাবো।
যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে আর পাখিরা দেখো ঘরে ফিরছে একেবারে দল বেঁধে।
এই বেশ ভালো ছবি আসছে দাদা। আমি আগে প্রিয়া, রৌনক, তোমার নৌকা চালানো হয়েছে? এটা হাতে সরবি, ভালো ভালো আসছে।
অনেক বছর পর ভাই বোনদের সাথে দারুণ সময় কাটালাম।
ভাই এই ভিডিও বলছি, মাঝি ভাই এখন নৌকা নিয়ে চলে আসছে বলে। মাঝিটা দাদা টাটা করে দাও। টাটা। নাও বর্ষা, টাটা করে দাও। টাটা।
এই ছবিটা কিন্তু ভালো এসেছে।
নৌকা চড়া আমাদের কমপ্লিট আর প্রায় সন্ধে হয়ে এসেছে, আমরা বাড়ির দিকে চলে আসলাম। আর এসে দেখো রাতের খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। আর আজ রাতে মামিরা বানাবে পিঠে পুলি। আর এদিকে তিশু আর রৌনক তো খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে কিছু বানানো হচ্ছে, বর্ষা এখানে পিঠে মুড়ছে দেখতে পাচ্ছ। তো চলো আজকের খাওয়া দাওয়া জোরদার হবে। সেই সাথে সকলকে টাটা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও।